কাবা গৃহের পাশে একটা চেয়ার স্পেশাল ছিল, আব্দুল মুত্তালিবের জন্য একটা চেয়ার ছিল, ওই চেয়ারে কেউ বসতো না, শুধু উনিই বসতেন। আব্দুল মুত্তালিবই শুধু ওই চেয়ারটায় বসতেন, আর কেউ বসতো না। তো ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কেউ বসতো না, উনি এসে চেয়ারটায় বসে যেতেন, কেউ বসতো না, উনি এসে বসে যেতেন। তো ওনার যে চাচাগুলো আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হচ্ছে 9 জন, ওনার বাবা সহ হচ্ছে 10 জন। তো ওনার বাকি চাচাগুলা সবাই নিষেধ করতেন, এ বসা যাবে না ওখানে, ওখানে বাবার সিট, মানে ওনার দাদার সিট, ওখানে বসা যাবে না, নিষেধ করতেন, এ বসা যাবে না। তখন আব্দুল মুত্তালিব ছেলেদেরকে বললেন, এই শোনো, দাউ ইবনি, তোমরা আমার বাচ্চাটাকে ছেড়ে দাও, ও নিষেধ করিও না, বসতে দাও। ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ইন্না লাহু লা শা'নান, তার মধ্যে আমি স্পেশাল বিশেষ কিছু শুভ লক্ষণ আমি দেখি, তার মধ্যে আমি স্পেশাল কিছু দেখি, ওকে নিষেধ করিও না, ও চেয়ারে বসতে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সব শিশুর থেকে কিন্তু ভিন্ন ধর্মী ছিলেন। আমাদের শিশুরা, সেই সময়ের শিশুরা, তো উনি ভিন্ন ধর্মী ছিলেন। এটা একটা কাহিনী। আর একটা দেখেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 3829 নম্বর হাদিস, কাবাগৃহ পূর্ণ নির্মাণ হচ্ছে। তো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনেই পাথর বহন করে নিয়ে যাচ্ছেন। বুখারীর বর্ণনা, পাথর বহন করে কাবাঘর নির্মাণ করতেছেন। তো আব্বাস রাদিয়াল্লাহু আনহু চাচা আব্বাস, তিনি বলতেছেন, ভাতিজা লঙ্গিটা খুলো, খুলে কাঁধে কাঁধে রাখো, তাহলে পাথর বহন করতেছো, এই পাথরের ছোঁয়াটা তোমার কাঁধে লাগবে না, তোমার কত লাগবে না, তুমি লঙ্গিটা খুলে কাঁধে বাঁধো। আব্বাস রাদিয়াল্লাহু আনহু কি করছেন, লঙ্গি নিয়ে একটা টান দিছেন। টানার সঙ্গে সঙ্গে যখনই লঙ্গিটা খুলে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে গেছেন। বয়স হচ্ছে 6 থেকে 7 এরকম। তিনি পড়ে গেছেন, তার চোখ দুইটা আকাশের দিকে উঠে গেছে। তিনি যখন এবার জ্ঞান হারা হয়ে গেছেন, এবার জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে বলছেন, ইজারি ইজারি, আমার লুঙ্গি কোথায়, আমার লুঙ্গি, আমার লুঙ্গি, আমার লুঙ্গি। আর একটা বর্ণনায় পাওয়া যায়, আরি ইজারি, আরে আমার লুঙ্গিটা পরায় দাও, লুঙ্গিটা পরায় দাও। লুঙ্গি খোলার সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞান হয়ে গেছে। বলতেছেন, জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে বলছেন, আরে আমার লুঙ্গি পরায় দাও, লুঙ্গি পরায় দাও। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনার হচ্ছে এই ছোটবেলা থেকে দেখেন এনার আচরণ চরিত্র কীরকম। তো যখন তার বয়স 8 বছর, ভাগ্যক্রমে 8 বছর বয়সে তার দাদাও মারা গেলেন। দাদার বয়স 82 বছর, দাদাও মারা গেলেন। এবার দায়িত্ব কাঁধে নিলেন, তার দায়িত্ব আবু তালিব, দাদা হচ্ছে আব্দুল মুত্তালিব, চাচা হচ্ছে আবু তালিব। তো আবু তালিব দায়িত্ব নিলেন ভাতিজার। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পুরো জীবনে যা করছেন, লম্বা একটা টপিক, আমি সিরাতের বইগুলো যেভাবে দেখি যে লম্বা একটা টপিক সাজানো যাবে ওনার অবদান।
আবু তালিব কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই, উনি কাফের অবস্থায় মৃত্যুবরণ করছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যা অবদান, তাতে লম্বা একটা টপিক ওনার বিষয়ে আলোচনা করা যাবে। ইনি এত করছেন। নিজের কিন্তু অনেক সন্তান আসলো আবু তালিবের। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালিবের সন্তান, জাফর, আকিল, উম্মে হানি, এগুলো সব আবু তালিবের সন্তান। সন্তানদের থেকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর, চাচা কিন্তু দায়িত্ব নিছেন। 12 বছর বয়সে তিনি ব্যবসা করতে যাচ্ছেন চাচার সঙ্গে, চাচা ভাতিজাকে নিয়ে গেছেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলে গেছেন সিরিয়া। এটা কিন্তু তার দাদা হাশেম এটা চালু করছিল কোরাইশদের জন্য, যে দুইটা ব্যবসা তারা চালু করছিল কোরাইশদের জন্য। গ্রীষ্মকালে তারা সিরিয়ায় ব্যবসা করত, শীতকালে তারা ইয়ামেনে ব্যবসা করত। এই দুইটা ব্যবসা তারা করতো। এই ব্যবসার কথা কিন্তু আল্লাহ কোরআনেও বলছেন, যে বলেন নাই যে ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শিতাই ওয়া সাইফ, যে গ্রীষ্মে এবং শীতে তারা দুইটা ব্যবসা করে। এখানে কোরাইশরা অভ্যস্ত, আর আল্লাহ তাআলা তাদের নিরাপদ করে দিছিলেন, কারণ ওরা ছিল কাবা গৃহের ওরা দায়িত্বে ছিল, আর সব পুরো আরববাসী ওদের দেখে ভয় পেত, ডাকাত দল ওদেরকে দেখে ভয় পেত। ডাকাতরা কিন্তু সেই সময় ডাকাতি করতো, কিন্তু কোরাইশদেরকে আটকাতো না। কেন? কারণ এরা কাবা গৃহের রক্ষকেরা। এই যে আব্রাহাকে এর আগে ধ্বংস করেছিল আল্লাহ তাআলা, এদেরকে আটকানো যাবে না। এইভাবে নিরাপদে তারা ব্যবসা করতো। তো ব্যবসাতে গেছেন আবু তালিব, চাচা নিয়ে গেছেন ভাতিজাকে। নিয়ে যাওয়ার সময় যখন সিরিয়ায় বুসরা নামক একটা জায়গায় পৌঁছালেন, তখন ওইখানে একটা খ্রিস্টান পাদ্রী ছিল। খ্রিস্টান পাদ্রী নাম হচ্ছে জিরজিস অথবা জারজিস, কেউ জবর দিয়ে পড়ছে, কেউ জের দিয়ে পড়ছে। তো এই জিরজিস পাদ্রী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবু তালিবের কাফেলাটা দেখছে, তখন তিনি তার গৃহ থেকে, ইবাদতখানা থেকে বের হয়ে আসছেন। বের হয়ে এসে আবু তালিবের যে কাফেলা ছিল সবাইকে আপ্যায়ন করছেন সুন্দর মতো। এটা কিন্তু ওই জিরজিস, ওই বাহিরা, এই পাদ্রী জীবনে এই কাজ করেন নাই কোনোদিন। অর্থাৎ কোনো কাফেলাকে তিনি এভাবে আপ্যায়িত করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কাফেলাটাকে, চাচার কাফেলাটাকে আপ্যায়িত করলেন, তাদেরকে সম্মান করলেন। এরপর বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট, 12 বছর, তিনি বলতেছেন হাজা সাইয়্যিদুল আলামিন, এই শিশুটা হচ্ছে বিশ্ব চরাচরের, বিশ্ব জগতের নেতা। পাদ্রী বলছে, বাহিরা বলছে, হাজা সাইয়্যিদুল আলামিন, এই শিশুটা হচ্ছে বিশ্ব চরাচরের নেতা। হাজা ইউবআসুল্লাহু রহমাতাল্লিল আলামিন, এই শিশুটাকে আল্লাহ বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
এই খ্রিস্টান পাদ্রী বলছে। তখন আবু তালিব বাবা কি কি বললেন, এটা কিভাবে আপনি জানলেন, এটা আপনি জানলেন কিভাবে? তখন তিনি বললেন, শোনো, যখন তোমার কাফেলা এইদিকে আসতেছিল আমি দেখলাম এমন কোনো গাছ বাকি ছিল না, এমন কোনো প্রস্তর খণ্ড বাকি ছিল না যে তাকে সেজদা করে নাই, সবাই তাকে সেজদা করছে, আমি দেখলাম। আর শোনো, নবী ছাড়া এরা কাউকে সেজদা করে না, নবী ছাড়া এরা কাউকে সেজদা করে না, গাছ প্রস্তরখণ্ড এরা কাউকে সেজদা করে না নবী ছাড়া। আমি দেখলাম এই ছেলেটাকে, এই শিশুটাকে, এই বালকটাকে সেজদা করতেছে। এই হলো সাইয়্যিদুল আলামিন, এ হচ্ছে বিশ্ব চরাচরের, বিশ্ব জগতের এ হচ্ছে সাইয়্যেদ নেতা। তো তিনি তখন বললেন যে শোনো, এই শিশুটাকে তুমি ফেরত পাঠাও, মক্কায় ফেরত পাঠাও। যদি রোমরা, ইহুদিরা যদি এই শিশুটার খবর পায় একে হত্যা করবে, তোমরা একে ফেরত পাঠাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত পাঠালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত পাঠালেন। এটা হচ্ছে একটা বর্ণনা। আর একটা বর্ণনা এভাবে পাওয়া যায়, যখন দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, এই বাচ্চাটা কার, এই বাচ্চাটা কার? আবু তালিবকে জিজ্ঞেস করতেছে, এই বাচ্চাটা কার? তখন তিনি বলতেছেন, আবু তালিব বলতেছে, আমার বেটা, আমার ছেলে, বাচ্চাটা আমার ছেলে। তখন পাদ্রী বলছে, না, এটা হতে পারে না, আপনি এটা হতে পারে না, আপনি মিথ্যা বলছেন, এটা হতে পারে না, এই বাচ্চাটার বাবা বেঁচে থাকতে পারে না, এই বাচ্চাটার বাবা বেঁচে থাকতে পারে না। কেন কেন বেঁচে থাকতে পারে না? তখন আবু তালিব বলতেছে, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বেটা না, এটা আমার ভাতিজা, এর বাবা জন্মের আগেই মারা গেছে। ও ঠিক আছে। এরপর ওই একই কথা পুনরাবৃত্তি করলেন যে ইনি হবে নেতা, নবী হবেন। তখন আবু তালিব জিজ্ঞেস করতেছেন, এটা আপনি কিভাবে বুঝলেন, এই বাচ্চাটাকে দেখে কিভাবে বুঝলেন? তখন তিনি বলতেছেন, আমাদের কিতাবে, আমাদের খ্রিস্টান ছিল তিনি, তিনি ছিলেন খ্রিস্টান পাদ্রী, ছিলেন খ্রিস্টান পাদ্রী। তিনি বলতেছেন হিব্রু ভাষায়, তারা হিব্রু ভাষায় তিনি কথা বলতেন, তিনি বলছেন যে আমাদের কিতাবে আমরা এই নবী সম্বন্ধে এই বর্ণনাগুলাই পেয়েছি। তাছাড়া আরও একটা স্পেশাল প্রমাণ তিনি পেয়েছেন, সেটা হলো বাম কাঁধের ওপরে একটু নিচে বাম কাঁধের এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নবুয়তি মোহর ছিল, মোহরে নবুয়ত। একটা বর্ণনায় পাওয়া যায় এটা কবিতরের ডিমের মতো অথবা একটা ফলের মতো, এইখানে একটা মোহরে নবুয়ত, যেটার কথা পূর্ববর্তী কিতাবগুলোতে ছিল। এই সকল বর্ণনা দেখে পাদ্রী বুঝতে পারছে, হ্যাঁ এই হচ্ছে নবী। তখন তিনি বলে দিয়েছেন, একে ফেরত পাঠাও, একে ফেরত পাঠাও। তখন আবু তালিব আর ব্যবসায় সিরিয়ায় নিয়ে গেলেন না, তাকে ফেরত পাঠালেন মক্কায়।
তো এই হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমাদের জন্য পাঠানো হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার সম্বন্ধে জানার তৌফিক দান করে, আমিন রাব্বুল আলামিন। আর এগুলো যে বর্ণনাগুলো বললাম এগুলো সিরাতের বইগুলোতে আছে, যদিও এগুলো একবারে যেমন বুখারী মুসলিম এগুলো সহি না একদম, এগুলো একদম হাই লেভেলের সহি না, কিন্তু আপনি যে কোনো সিরাতের বই পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন, এগুলো পাবেন। যে কোনো সিরাতের বইগুলো এগুলো পাওয়া যাবে, ওনার জীবনীতে এগুলো পাওয়া যাবে। তো আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্বন্ধে আমাদেরকে জানার তৌফিক দান করুক, আমিন রাব্বুল আলামিন। এই বলে আজকের আমরা সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।